Hello students, hello GD aspirants, আজকে তোমাদের জন্য এই ক্লাস। আমি ব্যাকগ্রাউন্ডে ইচ্ছা করে এই জায়গাটা দিয়েছি, তার কারণ হচ্ছে এটাই, যাতে তোমরা বুঝতে পারো যে এটা একটা অফিসিয়াল নোটিফিকেশন। একটা অফিসিয়াল নোটিশ তোমাদের সামনে এসছে আজকেই, সেই নোটিশটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। যারা SSC GD exam নিচ্ছ 2025, তাদের সবার জন্য শুভকামনা রইল। তারা একটা বড় চিন্তায় আছো যে কবে আসতে চলেছে আমাদের রেজাল্ট। তো সেই রেজাল্টের একটা ছোট্ট নোটিফিকেশন আজকে তোমাদের সামনে আমি দেখাবো এবং সেটাকে ডিটেল ব্যাখ্যা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ মাঝখান থেকে বেরিয়ে যাবে না, কারণ এটা তোমাদের জন্যই, এটা তোমাদের জন্যই ভিডিও এবং তোমাদের জন্যই এই নোটিফিকেশন। তো তোমরা যদি সাচ্চা তোমরা যদি সাচ্চা এসএসসি জিডির ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে চ্যানেলটা একবার সব যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে দাও এবং চ্যানেলটা এবং ক্লাসটা লাইক এন্ড শেয়ার করে দাও প্লিজ, এটা তোমাদের কাছে অনুরোধ রইল, ঠিক আছে? তো আজকের যে ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে একদম জেনুইন খবর যে তোমাদের কবে আসতে চলেছে এসএসসি জিডির রেজাল্ট। দেখো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ একটা নোটিশ যেটাকে আমি বড় করেছি, সেই নোটিশটা তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই নোটিশটাকে আমি একটু পড়ে পড়ে শোনাতে চাই, যে নোটিশটা বাইরে এসেছে, যেটা সব থেকে বেশি ভাইরাল হয়েছে, ঠিক আছে? তো দেখো বাবা, প্রথম হচ্ছে পিইটি বা পিএসটি ডেট 12ই সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট, অর্থাৎ যে ছটা সেন্টারে এখনো পর্যন্ত পিইটি চলছে সেই ছটা সেন্টারে এটা কমপ্লিট, 12ই সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট। আচ্ছা, এটা কালকে বেরিয়েছে, আমি লেট, ঠিক আছে, তুমি দেখতে পারো, তুমি অন্য জায়গা দেখে নিও, কিন্তু যারা আমাদের স্টুডেন্ট তাদেরকে দেখতে দাও, ঠিক আছে, ডিস্টার্ব করো না। ভেরিফিকেশন 20 সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট। ভালো করে দেখো ভেরিফিকেশন কতদিন চলবে, 13 থেকে 20 সেপ্টেম্বর এটা চলবে ভেরিফিকেশনের ডেট। তো ভেরিফিকেশনের ডেটটা তোমরা দেখতে পাচ্ছ 13 থেকে 20, অর্থাৎ 20 সেপ্টেম্বর 2025-এর মধ্যে কমপ্লিট। আজকে সেপ্টেম্বরের ক তারিখ? আজকে সেপ্টেম্বর হচ্ছে 9 তারিখ, তাহলে দেখতেই পাচ্ছ কতদিনের মধ্যে এটা কমপ্লিট হতে চলেছে। 3 নাম্বার দেখো 30 সেপ্টেম্বর। এবার দেখো আর্লিয়েস্ট রেজাল্ট কবে বেরোতে পারে, যদি সর্বোচ্চ কম সময়ে বেরিয়ে থাকে রেজাল্ট তাহলে সেটা হচ্ছে 7 অক্টোবর, 7 অক্টোবর, এটা ভালো করে মনে রাখো, ঠিক আছে? এটাই ধরা হচ্ছে, বলছে first to second week of October, অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড উইকের মধ্যেই এটা বেরিয়ে আসবে, ঠিক আছে? Sir general district SC category আমার ফিজিক্যাল কাট অফ 67 পয়েন্ট কিছু, আচ্ছা পরে তোমার সঙ্গে এই ব্যাপারগুলো আলোচনা করছি, আগে ডিটেলটা বলতে দাও একটু, হ্যাঁ ঠিক আছে। এবার লেটেস্ট পসিবল রেজাল্ট, অর্থাৎ যদি আমি ধরে নিই সবকিছু খারাপ, ধরে নিই যে একদম শেষে মানে শেষ ডেটটা রেজাল্ট যেটা বেরোতে পারে সেটা হচ্ছে কত না 5 নভেম্বর 2025, 5 নভেম্বর 2025 এটা বেরোতে পারে, ঠিক আছে? তো এরপরে ভাবো তোমরা যে ছটা সেন্টারে এখনো পর্যন্ত চলছে, সেই ছটা সেন্টার 12 তারিখের মধ্যে কমপ্লিট করবে পিইটি। 30শে সেপ্টেম্বরের মধ্যে কি থাকবে না কনসলিডেশন কমপ্লিট হবে 30শে সেপ্টেম্বরের মধ্যে। আর্লিয়েস্ট রেজাল্ট পসিবল হচ্ছে 7 অক্টোবর, এবং যদি খুব পিছিয়ে যায় তাহলে হচ্ছে 5 নভেম্বর, অর্থাৎ 5 নভেম্বরের মধ্যে তোমরা দেখতে চলেছো তোমাদের জবের জায়গা। এটাকে আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন আমি করে দিয়েছি তোমাদের জন্য, দেখো, পিইটি লাস্ট ডেট কবে না 12 সেপ্টেম্বর, দেখতে পাচ্ছ। ভেরিফিকেশন কবে? 13 থেকে 20। Earliest result first or second week of October, যেটা 7 অক্টোবর বলছে। এবং লেটেস্ট পসিবল রেজাল্ট কবে না 5 নভেম্বর। এটা হচ্ছে একদম সাচ্চা খবর, এটা হচ্ছে অফিসিয়াল খবর, ঠিক আছে? এরপর কার কি প্রশ্ন আছে একটু করতে পারো, আমি তোমাদেরকে সময় দিচ্ছি, ঠিক আছে? কার কি সময় আছে করতে পারো, আমি তোমাদেরকে সময় দিচ্ছি। ওকে,
एक्सपेरिमेंट करने का मन तो करता है, पर।
বলো কার কি প্রশ্ন আছে? স্যার, ওয়েস্ট বেঙ্গলে বর্ডার ডিস্ট্রিক্টে ক্যাটাগরি 26 নাম্বারে যাদের ज्यादा है, ठीक है, चांस है क्या? हाँ, चांस है भाई, चांस है भाई, जिद्दी एस्पिरेंट्स चांस है भाई, ঠিক আছে। স্যার, ত্রিপুরা থেকে UR 87, more than enough, more than enough, okay, more than enough. দেখো, কাট আপ নিয়ে ভিডিও আজকে নিয়ে আসবো না, কাট আপ নিয়ে ভিডিও একটু ওয়েট করে যাও, তারপর নিয়ে আসবো আমরা, ঠিক আছে? একটু ওয়েট করে যাও, নিয়ে আসবো। আর তোমাদের সামনে যারা এসএসসি জিডি দিচ্ছ তারা তো এসএসসি এমটিএস দিতে পারবে, তারা এসএসসি এমটিএস দিতে পারবে। আমি বারবার বলছি, দেখো তোমরা সময় নষ্ট করো না, যখন পর্যন্ত জিডি রেজাল্ট বেরোবে তখন তোমাদের এসএসসি এমটিএস এর পরীক্ষা হয়ে যাবে। এবং ডাব্লিউবিপি কবে না 30 নভেম্বর। যদি নভেম্বরের মধ্যে তাহলে তোমরা এখন এই দুটো প্রিপারেশন রাখতে পারো। তো এই দুটো প্রিপারেশনের জন্য আমি তোমাদেরকে বলতে পারি যে এটা হচ্ছে আমাদের সব থেকে ভালো কোর্স, যেটা তোমাদেরকে 3 মাস, 10, 12 মাস এবং 18 মাসে প্রোভাইড করে থাকছে টেক্সটবুক সুপার কোচিং, ঠিক আছে? হারাস ভাগাত, I have already seen your question. তোমার দরকার হলে তুমি আমাকে মেসেজ করবে, আমি তোমাকে নাম্বার দিয়ে দিচ্ছি সবাইকে। দেখো, যারা কোর্স পারচেস করতে যাও তারা এই নাম্বারে কল করবে 7908100347, অথবা টাইপ করবে GOUTAM। দেখো, এমন কিছু বেশি ব্যাপার নয়, আমাদের অ্যাপটা খুললেই প্রথমেই দেখা যাচ্ছে টেক্সটবুক সুপারপাস লাইভ। তো সেখানে তুমি গেলে কোড অ্যাপ্লাই করলে কোর্স নিয়ে নিলে, কোনো চাপ নেই, ঠিক আছে? আমি বলবো এটাই যে যেটুকু সময় তোমার হাতে আছে এখনো পর্যন্ত রেজাল্ট বেরোনো এবং জয়নিং এর জন্য, তো তাড়াতাড়ি তোমরা সেই জায়গাটাকে নষ্ট করো না, সেই জায়গাটাকে প্রিপারেশনের জায়গা দিকে পূর্ণ করো। এবং এই নোটিশটা, যে নোটিশটা আমি এই মতো দেখালাম, এটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে চলে এসো। এই যে বারকোডটাকে, এই যে স্ক্যান কোডটাকে, এই বারকোডটাকে স্ক্যান করো, তাহলেই হবে, টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে পারবে। ওকে, আর কারো কিছু প্রশ্ন থাকলে আমাকে এমনি মেসেজ করতে পারো, কল করবে না। আর যদি কোনো কোর্স পারচেসের জায়গা থাকে তাহলে মেসেজ করে জানাতে পারো 7908100347। This is the authentic news, this is the official news, এইটুকু গ্যারান্টি তোমাদের সামনে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? চলো, thank you.